আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, Bangla,s Crafts থেকে আমি আমার ওয়াইফের জন্য একটা আসলে চেইন অর্ডার করছিলাম। হুম ওইটা আমি এখন আনবক্স করব। সাথে ডায়মন্ড রিং আছে এবং ডায়মন্ড নোজ পিন আছে। সো আমি এটা আনবক্সিং করব, আপনারা আমার সাথে দেখতে থাকুন আসলে এটার মধ্যে কি আছে। আসলে অনলাইন মানি তো আসলে ধোকাবাজ, কিন্তু আসলে কি ধোকাবাজ অনলাইন মানি, এটা আজকে আমরা ট্রাই করব ইনশাল্লাহ। আশা করি এটার মধ্যে আমি যে জিনিসটা অর্ডার করছি সেই জিনিসটাই পাবো। সো আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। কাছে আসো, কাছে আসো, আমার আমার নিও না, আমার নিও না, এখানে শুধু এটা নেবো, আমার হাত নেবা, ঠিক আছে? আমার নেবা না, ওকে। তো ভিউয়ার্স, আমি এই যে আনবক্সিং করতেছি, আসলে এমনভাবে টেপ মারছে, এটা আসলে আনবক্সিং করাটাও কষ্টকর। সো সমস্যা নাই, একটু টেপটা আমি আসলে উঠিয়ে ফেললাম। ও, নাম্বারটা চলে আসছে, সিরিয়াল নাম্বারটা। এবার আসলে আমি, ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ভিতরে কিন্তু একটা খুবই সুন্দর একটা বক্স, গিফট বক্স। তো আমি গিফট বক্সটা আসলে আনবক্স করব। আমি আসলে যখন পাওনি বানা, এই শুধু এটা, আমি যখন আসলে এটা ই করছিলাম তখন কিন্তু আপনার লাল কালার একটা গিফট বক্স আমি দেখতে পাইছিলাম। আসলে লাল পাই নাই, অন্য একটা কালার পাইছি। যাই হোক, কালারটা আমার ভালো লাগছে, কিন্তু চেইনটা হলো এই যে, আসলে চেইনটা অনেক ছোট মনে হচ্ছে, কিন্তু জিনিসটা আসলে ভালো লাগছে।
এটা তো সরান, উপরে কালোটা এটা সরান,
কিন্তু এটা একটু সরাইতে হবে। চেইনটা আসলে
তারপর দেখবেন বড়।
আসলে কতটা বড়, ও আসলেই চেনটা অনেক বড়, দুঃখিত।
এই দেখেন, পিছে দেখেন।
এবং এটা কিন্তু খুবই সুন্দর, সুন্দর না?
হ্যাঁ,
আসলে সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন একটা হাতের রিংও রিংও আছে এবং একটা নোজ পিন আছে এখানে, এই যে এটা নাকের জন্য এবং এটা আঙ্গুলের জন্য।
এখানে নোজ পিন।
তো আমি আসলে একটু, আহারে পড়ে যাচ্ছি কেন, একটু আলাদা করে রাখি। আমি জিনিসটা একটু একটু হাতে নিয়ে দেখি। আসলে এই জিনিসটা কিন্তু খারাপ না, ভালো লাগছে আসলে। হুম একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি হতাশ হইনি আল্লাহর রহমতে। এটা কিন্তু আংটিটা, এই আংটিটা আসলে আপনি চাইলে ফ্রি সাইজ আংটি, এটা আপনি চাইলে যেভাবেই হোক ছোট বড় করে নিতে পারবেন। এবং এটা নোজ পিনটা, এটা কিন্তু ডায়মন্ড নোজ পিন। তো আলহামদুলিল্লাহ আসলে প্রোডাক্টটা খারাপ না, ভালোই। তবে অর্ডার করার সময় মানে একটু মানে ওদের স্ক্রিনে দেখা গেছিলো এটা একটু বড় সাইজ, কিন্তু বড় না, একটু ইয়া সিম্পলের মধ্যে, কিন্তু আমার অনেক ভালো লাগছে এই জিনিসটা। তো আপনারা চাইলে অর্ডার করতে পারেন। হুম আপনারা চাইলে অর্ডার করতে পারেন আপনার বিবির জন্য বা আপনার নিজের জন্য। হ্যাঁ, আর ভিডিওটি কেমন লাগলো আশা করি জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্টস করবেন এবং একটা শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন সকল রিয়েল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাকে দিলে আপনি সাথে সাথেই পেয়ে যান। ইনশাল্লাহ আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং এটা কিন্তু একটা কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস, সত্যি আমার আসলে অনেক ভালো লাগছে, কোয়ালিটি একটা জিনিস। শুক্রিয়া।